Welcome to the BioVersity YouTube channel. তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব Calcutta University second semester zoology minor সাবজেক্টের সাজেশনস নিয়ে। তো তোমাদের এই সাজেশনস পর্বের ভিতরেই আমরা পুরো টপিক ওয়াইজ কিন্তু আমি প্রতিটা কোশ্চেন্স কিন্তু এখানে রেডি করেছি, আর প্রতিটা কোশ্চেনই ইম্পর্টেন্ট। প্রতিটা কোশ্চেন যদি তোমরা রেডি করে যাও, আশা করি তোমরা কিন্তু ফুল মার্কস কিন্তু পেয়ে যাবে। এবারে এই পিডিএফ এর সোর্সটা তোমরা কোথায় পাবে? পিডিএফ এর সোর্স পাওয়ার জন্য তোমাদেরকে ডাউনলোড করতে হবে তোমাদেরকে ডাউনলোড করতে হবে আমাদের কোশ্চেন ক্যাম্পাস নামক অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে। তোমরা সেখানে গেলে আমাদের ফ্রি সোর্সে কিন্তু তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। আর তোমরা যদি এর অ্যান্সার সহ পিডিএফটা পেতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু আড়াইশো টাকা পে করতে হবে। আর আড়াইশো টাকা পে করার জন্য আমার যে ফোন নাম্বারটা, ফোনপে নাম্বারটি, সেটা হচ্ছে এই যে eight one four five nine seven six nine seven zero. এইটাতে তোমরা পেমেন্ট করার পর তোমরা এই নাম্বারে আমাকে একটু কনফার্ম করবে যে স্যার আমি এই নাম্বারে আমি কিন্তু টাকাটা পে করেছি, তাহলে আপনি তারপরে কিন্তু আমি তাহলে তোমাদের কিন্তু অ্যান্সার সহ পিডিএফটা তোমাদের কিন্তু শেয়ার করবো, ঠিক আছে? এইবারে আমরা চলে যাই যে কোন কোন কোশ্চেনগুলো ভেরি ইম্পর্টেন্ট। দেখো এরপরই দেখো ফার্স্ট আমাদের যে টপিকটা আসে কার্বোহাইড্রেট। তো সেই কার্বোহাইড্রেটের যে কোশ্চেন ভালো করে পড়বে, দেখো কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেটের শ্রেণীবিন্যাস, কয় ধরনের কার্বোহাইড্রেটের টাইপস আমরা পেয়ে থাকি সেগুলো ভালো করে পড়বে। তারপর দেখো মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড গঠন, তাদের এক্সাম্পল। তারপর দেখো গ্লুকোজের ডি এবং এল ফর্ম, ডেক্সট্রোরোটেটরি এবং লেভোরোটেটরি ফর্ম ভালো করে পড়বে। Furanose, pyranose, alpha and alpha and beta anomer কি সেগুলোর ডেফিনেশন ভালো করে পড়বে। মনোস্যাকারাইডের বিভিন্ন ধরনের ধরন, আইসোমেরিজম ডি এবং L forms, optical epimers, anomers, এগুলোর ডেফিনেশন ভালো করে পড়বে। তারপরে দেখো এই যে আমাদের যে রেড কালির যে কোশ্চেনটা, এটা দেখো দু হাজার চব্বিশ সালে কিন্তু এই কোশ্চেনটা এসেছে, দু হাজার চব্বিশ সালে এই কোশ্চেনটা ছিল। দেখো রিডিউসিং এবং নন রিডিউসিং সুগারের ডেফিনেশন ছিল এবং এক্সাম্পল ছিল। তোমাদের হয়তো রিডিউসিং এবং নন রিডিউসিং সুগারের পার্থক্য হয়তো দিয়ে দিতে পারে। তারপর দেখো গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং গ্যালাক্টোজের শারীরবৃত্তীয় গুরুত্ব আলোচনা করো, মানে এদের আমাদের কি কাজে লাগে সেই কোশ্চেনগুলো ভালো করে পড়বা। স্টার্চ, গ্লাইকোজেন, সেলুলোজের গঠন, তাদের স্ট্রাকচার ভালো করে পড়বে এবং তাদের কাজ কি সেগুলো ভালো করে পড়বে। পলিস্যাকারাইডের গঠন এবং সঞ্চয়কারী প্রকারভেদ, এই যে আমাদের যে পলিস্যাকারাইড, মনো, ডাই বা পলিস্যাকারাইড, তাদের এক্সাম্পল, এই যে পলিস্যাকারাইডের যে গঠন, স্ট্রাকচার এবং তারা কিভাবে সঞ্চয় এবং তাদের ক্লাসিফিকেশন ভালো করে পড়বে। রিডিউসিং সুগার বলতে কি বোঝো, দেখো স্টার মার্কস দেওয়া আছে, এই কোশ্চেনটা very important. Non reducing sugar বলের উদাহরণ দাও, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এপিমার কি, উদাহরণ লেখো। ডাইস্যাকারাইড কি, উদাহরণ দাও। রাইবোজোম এবং ডিঅক্সি রাইবোজের গুরুত্ব কি, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। গ্লাইকোজেন কোথায় সঞ্চিত থাকে, ভেরি ইম্পর্টেন্ট স্টেপ। গ্লাইকোজেন আমরা জানি যে মেটাবলিজম প্রসেসে কোন প্রক্রিয়ায় গ্লাইকোজেন সঞ্চয় করা হয়, সেই কোশ্চেনটা হয়তো দিতে পারে। ফিউরানোজ এবং পাইরানোজ রিং, হ্যাঁ এদের পার্থক্য ভালো করে পড়তে হবে। দেখো ফিউরানোজ আমরা জানি যে আমাদের ডিএনএ এর স্ট্রাকচারের ক্ষেত্রে এরকম ঠিক হয়ে থাকে, আর পাইরানোজের ক্ষেত্রে আমরা জানি এরকম স্ট্রাকচার হয়। হ্যাঁ, তো এদের পার্থক্য ভালো করে পড়বে। সুক্রোজকে কেন রিডিউসিং সুগার আর নন রিডিউসিং সুগার বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এই কটা কোশ্চেন তোমরা কার্বোহাইড্রেট পার্ট থেকে করে যাবে, আশা করি একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। তারপর দেখো অ্যামাইনো অ্যাসিডের ফার্স্ট তোমাদের পড়তে হবে, দেখো ক্লাসিফিকেশন। অ্যামাইনো অ্যাসিডের কি কোন কোশ্চেনগুলো ভালো করে পড়তে হবে, ক্লাসিফিকেশন ভালো করে পড়তে হবে। হ্যাঁ, ক্লাসিফিকেশনের ভিতরে কোনগুলো ভালো করে পড়বে, দেখো দেখো ক্লাসিফিকেশনের ভিতরে পজিটিভ, নেগেটিভ চার্জযুক্ত অ্যামাইনো অ্যাসিড, ঠিক আছে, কাদের ভিতরে সালফার গ্রুপ আমরা দেখতে পাই, কারোর কোন অ্যামাইনো অ্যাসিডের ভিতরে ওএইচ গ্রুপ আমরা দেখতে পাই, ঠিক আছে। তারপর দেখো বেসিক এবং অ্যাসিডিক অ্যামাইনো অ্যাসিডের এক্সাম্পল ভালো করে পড়বে, এসেনশিয়াল, নন এসেনশিয়ালস, হ্যাঁ। তারপরে এই অ্যামাইনো অ্যাসিড যখন গ্লুকোজের সাথে বাঁধে তখন সেটি কিসে কনভার্ট হচ্ছে, হ্যাঁ, এইরকম টাইপের কোশ্চেন্স কিন্তু দেবে, ঠিক আছে। অ্যামাইনো অ্যাসিডের দেখো ফার্স্ট সাধারণ গঠন এবং শ্রেণীবিন্যাস, যে কোশ্চেনটা আমি বললাম শ্রেণীবিন্যাসের ভিতরে এইগুলো পড়বে। তারপর দেখো অ্যামাইনো অ্যাসিডের সাধারণ গঠন এবং ইলেকট্রোকেমিক্যাল বৈশিষ্ট্য। দেখো কোনো না তোমার হয়তো দেখে এরকম চারটা হয়তো ছবি দিয়ে দেবে, স্ট্রাকচার দিয়ে দেবে, দিয়ে বলবে এর ভিতরে এই অ্যামাইনো অ্যাসিডগুলোর নাম কি, বা এরকম দিয়ে দিতে পারে যে চারটে glycine, alanine, alanine, valine, leucine, isoleucine, এরকম চারটে চার পাঁচটা নাম দিয়ে বলবে যে এদের কেমিক্যাল স্ট্রাকচার লেখো, তখন কিন্তু এরকম টাইপের কিন্তু কোশ্চেন দেবে, ঠিক আছে। তারপর দেখো এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের অ্যাসিড কি উদাহরণ সহ লেখো। দেখো আগের বারে কিন্তু এই কোশ্চেনটা ছিল দু হাজার চব্বিশ সালে কিন্তু এই কোশ্চেনটা ছিল, ঠিক আছে। প্রোটিনের গঠনগত স্তরগুলি প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি এবং কোয়াটারনারি আলোচনা করো। হ্যাঁ, এই প্রাইমারির ভিতরে দেখো আলফা এবং বিটা শিট ভালো করে পড়বে। তারপর দেখো প্রোটিনের শ্রেণীবিন্যাসের ভিতরে কম্পোজিশন অ্যান্ড শেপ অনুযায়ী উদাহরণ লেখো। হ্যাঁ, এই কোশ্চেনটাও ভালো কোশ্চেন। তারপর দেখো জুইটার আয়ন, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু এবার আসবে। জুইটার আয়ন ও আইসোইলেকট্রিক পয়েন্ট কি তার ব্যাখ্যা লেখো। অ্যামাইনো অ্যাসিডের বাফার অ্যাকশনস আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন।
তারপরে দেখো ফাইব্রাস অ্যান্ড গ্লোবুলার প্রোটিনের মধ্যে পার্থক্য আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ফাইব্রাস এবং গ্লোবুলার প্রোটিনের পার্থক্য। তারপর দেখো অ্যামাইনো অ্যাসিডের সাধারণ গঠন আলোচনা, অপটিক্যাল অ্যাক্টিভিটি, কোন অ্যামাইনো অ্যাসিডের অপটিক্যাল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যায়, হ্যাঁ এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কি, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। প্রোটিনের প্রাইমারি স্ট্রাকচার কি, গ্লোবুলার কোন স্তরের প্রোটিনের উদাহরণ, ভেরি হ্যাঁ প্রাইমারি সেকেন্ডারি কোয়াটারনারি প্রোটিনের এক্সাম্পল পড়বে, সেখানেই তোমরা এই সব কোশ্চেনগুলো পেয়ে যাবে। কনজুগেশন প্রোটিন বলতে কি বোঝো, উদাহরণ লেখো। প্রোলিন কে কেন বিশেষ অ্যামাইনো অ্যাসিড কিন্তু বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন্স, ঠিক আছে। আলফা হেলিক্স এবং বিটা শিট এর স্ট্রাকচারের পার্থক্য, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন্স। তাহলে প্রোটিনের এই কোশ্চেন্সগুলো ভালো করে পড়ে যাবে। এবার দেখো লিপিডের প্রচুর কোশ্চেন কিন্তু তোমাদের আসবে। লিপিড কি, লিপিডের শ্রেণীবিন্যাস ফার্স্ট পড়তেই হচ্ছে। আগের বারে দেখো কোশ্চেন ছিল দেখো স্যাচুরেটেড এবং আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পার্থক্য, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, হ্যাঁ ট্রিপল স্টার কোশ্চেন্স, ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু আসবে। এসেনশিয়াল ও নন এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো, ঠিক আছে। কম্পাউন্ড লিপিড ও তাদের জৈবিক গুরুত্ব আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। স্টেরয়েড লিপিড এর গুরুত্ব লেখো, তার ভিতরে দেখো এক্সাম্পল কোনগুলো পড়বে, cholesterol, bile salt, sex hormones, হ্যাঁ এইগুলো ভালো করে পড়বে। লিপিডের সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। ফ্যাট ওয়াক্সের ভিতরে পার্থক্য, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু দেবে। স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের দুটি এক্সাম্পল, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের দুটো এক্সাম্পল। এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডের নাম লেখো। অ্যারিকডোনিক অ্যাসিডের গুরুত্ব লেখো, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। ফসফোলিপিড কি, উদাহরণ লেখো। নন এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলতে কি বোঝায়, এই কোশ্চেন কয়েকটা কোশ্চেন ভালো করে রেডি করে যাবে, আশা করি কমন পেয়ে যাবে। তারপর দেখো লিপিডের পরবর্তী পার্টে দেখো ট্রাইগ্লিসারাইড এর কি, এর গঠন আলোচনা করো। ট্রাইগ্লিসারাইডের শ্রেণীবিন্যাস ভালো করে পড়বে। তারপর দেখো আয়োডিন নাম্বার কি, এটির দ্বারা কি বোঝা যায়, উদাহরণ সহ আলোচনা করো। সাপোনিফিকেশন নাম্বার ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু আসবে। হ্যাঁ সাপোনিফিকেশন হয়তো দিয়ে দিতে পারে, লিপিডের সাপোনিফিকেশন নাম্বার কত, হ্যাঁ সাপোনিফিকেশন নাম্বার কি, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। আয়োডিন নাম্বার এবং সাপোনিফিকেশন নাম্বারের মধ্যে পার্থক্য ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সিম্পল ট্রাইগ্লিসারাইড এবং মিক্সড ট্রাইগ্লিসারাইডের পার্থক্য ভালো করে পড়বে। আয়োডিন নাম্বার কিসে পরিমাপ করা হয়, কোন তেলে আয়োডিন বেশি থাকে, কোকোনাট নাকি লিনসেড অয়েলে, এবং কেন? সাপোনিফিকেশন নাম্বার দ্বারা কি বোঝানো হয়, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন্স। কোন তেলের সাপোনিফিকেশন সব থেকে বেশি, কি কোশ্চেন্স রিপিট হয়ে গেছে। হুম তারপরে দেখো স্টারিফিকেশন প্রসেস কি, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, স্টারিফিকেশন প্রসেস কি। তারপর দেখো ট্রাই এস্টেরিয়ান্স কি ধরনের ট্রাইগ্লিসারাইড, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এই কোশ্চেনটাও ভালো করে পড়বে। এবার আসা যাক আমাদের এনজাইম। হ্যাঁ, এনজাইম থেকে প্রচুর কোশ্চেন থাকবে। দেখো যেগুলো রেড কালি দিয়ে মেনশন করেছে এগুলো আমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স। এনজাইম কি, এর নামকরণ, ক্লাসিফিকেশন, ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা ভালো করে পড়ে যাবে। এনজাইমের কয় ধরনের এনজাইম আমরা পাই সেই ধরনগুলো, টাইপসগুলো ভালো করে পড়বে। এনজাইমের সাধারণ বৈশিষ্ট্য এবং ব্যাখ্যা আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। কোর ফ্যাক্টর এবং কো এনজাইম কি উদাহরণসহ আলোচনা করো। এই যে এই কোশ্চেনটা দেখো ভেরি হয়তো দিয়ে দেবে যে এনজাইম নিয়ন্ত্রণে তাপমাত্রা, পিএইচ বা সাবস্ট্রেট কনসেন্ট্রেশনের ভূমিকা আলোচনা করো। আইসোএনজাইম বলতে কি বোঝো, উদাহরণসহ এর গুরুত্ব ব্যাখ্যা করো। প্রোএনজাইম এবং জাইমোএনজাইমস কি, ভেরি ইম্পর্টেন্ট। এনজাইমের কার্যপ্রণালী, মাইকেল কার্যপ্রণালী, মেকানিজম অফ এনজাইমস এর আলোচনা, lock and key model and induced fit model, এই দুটোর ভিতরে কোনো না কোনো একটা কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ। লক অ্যান্ড কি মডেল দিয়ে দিতে পারে বা ইনডিউস ফিট মডেল দিতে পারে। এনজাইম কি ধরনের জৈব যৌগ, অক্সিডোরিডাক্টেস এবং ট্রান্সফারেজের ভিতরে পার্থক্য কি, কোএনজাইমের দুটি উদাহরণ লেখো। পেপসিনোজেন এবং ট্রিপসিনোজেন কোন ধরনের এনজাইমস, আইসোজাইম বলতে কি বোঝো এর উদাহরণ লেখো। লক অ্যান্ড কি মডেলের প্রস্তাব কে করেছিল, কোএনজাইম সর্বোচ্চ কোন কত পিএইচ সে কিন্তু কাজ করে, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। অ্যান্ড মাইকেল মেইনটেন্সের ধ্রুবক কেএম বলতে কি বোঝো, হ্যাঁ এই কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তারপর দেখো এনজাইম কাইনেটিক্স এর ভিতরে দেখো very important, hundred percent guarantee এই কোশ্চেনটা তোমরা পাবে। মাইকেল মেনটেন সমীকরণটি উদ্ভাবন করো এবং তার তাৎপর্য লেখো। তারপর দেখো এই লাইন ওয়েবার প্লট, এই দুটো কোশ্চেনের ভিতরে কোনো না কোনো একটা কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন পাবে। কম্পিটিটিভ, নন কম্পিটিটিভ এবং অ্যালোস্টিক ইনহিবিটরের মধ্যে পার্থক্য আলোচনা করো এবং এদের মধ্যে কেএম এবং ভিম্যাক্স এর উপর টিকা লেখো, এরকম টাইপের হয়তো কোশ্চেন দেবে। ফিডব্যাক ইনহিবিশন বলতে কি বোঝো, কেএম কেএম মাইকেল মাইকেলিয়ান্স কনস্ট্যান্ট বলতে কি বোঝো, ভেরি ইম্পর্টেন্ট। ভিম্যাক্স কি, মাইকেল মেনটেন্সের সমীকরণ গাণিতিক রূপ লেখো, ভেরি ইম্পর্টেন্ট। লাইনওয়েবার প্লট আগেই বললাম, ঠিক আছে। তারপর দেখো ইনহিবিটর থেকে কোনো না কোনো একটা কোশ্চেন দেবে। দেখো কম্পিটিটিভ, নন কম্পিটিটিভ এই দুটোর ভিতরে কোনো না কোনো একটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তারপর দেখো ফিডব্যাক ইনহিবিশন বলতে কি বোঝো। তারপর দেখা যাচ্ছে আমাদের মেটাবলিজম প্রসেসের ভিতরে দেখো মেটাবলিজম প্রসেসের ভিতরে দেখো গ্লাইকোলাইসিস একদম ছেড়ে যাবে না, গ্লাইকোলাইসিস আসবেই। টিসিএ বা ক্রেবস সাইকেল, দেখো ক্রেবস সাইকেলকে কেন অ্যাম্ফিবলিক পাথওয়ে বলা, এই কোশ্চেনটাও হয়তো দিয়ে দেবে। ক্রেবস সাইকেলকে কেন অ্যামফিবলিক পাথওয়ে বলে, ঠিক আছে? এই কোশ্চেনটা ভালো করে পড়ে। পেন্টোজ ফসফেট পাথওয়ে আগের বারে কোশ্চেন ছিল, ঠিক আছে? এই কোশ্চেনটা ভালো করে পড়বে, আগের বারে কোশ্চেন ছিল, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স। গ্লুকোনিওজেনেসিস বলতে কি বোঝো? ল্যাকটেট অ্যান্ড গ্লিসারেটে থেকে গ্লুকোজ উৎপাদনের ধাপ এবং এনজাইম, এটা থেকে এই কোশ্চেনটা ভালো করে পড়ে গেলেই হবে। গ্লাইকোজেনেসিস কিভাবে ঘটে, এই এনজাইমের গুরুত্ব আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। গ্লুকোজ বিপাকের ধাপগুলি পারস্পরিক সম্পর্ক এবং জৈবিক গুরুত্ব আলোচনা করো। গ্লাইকোলাইসিসের কি এনজাইমগুলি কোনগুলি, টিসিএ ভালো করে পড়বে, গ্লাইকোলাইসিস টিসিএ এর পার্থক্য ভালো করে পড়বে, পেন্টোজ ফসফেট পাথওয়ে ভালো করে পড়বে, ইটিসি ভালো করে পড়বে, electron transport chains, electron transport chains ভালো করে পড়বে। হুম গ্লুকোনিওজেনেসিসে পাইরুভেট কিভাবে ফসফেনল পাইরুভেটে রূপান্তরের জন্য কোন এনজাইম লাগে, এইসব স্টেপ ওয়াইজ কোশ্চেন হয়তো দিয়ে দিতে পারে, এই কোশ্চেনগুলো ভালো করে পড়বে। মাসেলস ও লিভারে গ্লাইকোজেনেসিসের মধ্যে পার্থক্য লেখ। আর একটা সাইকেল পড়বে, কোরি সাইকেল বলতে কি বোঝো, কোরি সাইকেল বলতে কি বোঝো। এবার আসা যাক অ্যামাইনো অ্যাসিডের থেকে প্রচুর কোশ্চেন কিন্তু আগের বারে ছিল। এই যে ফার্স্ট কোশ্চেনটাই আগের বারে কোশ্চেন। ট্রান্স অ্যামিনেশনস বলতে কি বোঝো, এর ধাপের জন্য কোন কোন এনজাইম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ডিঅ্যামাইনেশনস বলতে কি বোঝো, প্রতিটি ধাপের এনজাইমগুলির নাম। এই ট্রান্সঅ্যামিনেশনস এন্ড ডিঅ্যামাইনেশনস এর পার্থক্য ভালো করে পড়বে, ঠিক আছে। তারপর দেখো গ্লুকোজেনিক ও কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের এক্সাম্পল আগের বারে কোশ্চেন ছিল, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। উদাহরণসহ কার্বন স্কেলিটনের ফেট আলোচনা করো। তারপর দেখো বা purely glycogenic and purely ketogenic এর উভয় অ্যামাইনো অ্যাসিডের তালিকা এবং জৈবিক গুরুত্ব আলোচনা করো। ট্রান্সঅ্যামিনেশনের কোএনজাইমগুলোর নাম লেখো, ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তারপর দেখো এএলটি এবং এএসটি কোথায় ব্যবহৃত হয় এবং কোন রোগের জন্য এটি ব্যবহৃত হয়, এই রোগ দিয়ে দেখো আগের বারে কিন্তু কোশ্চেন ছিল, রোগ দিয়ে কিন্তু কোশ্চেন থাকবে। অক্সিডেটিভ ডিঅ্যামাইনেশনে কোন এনজাইম কাজ করে থাকে, নন অক্সিডেটিভের জন্য কারা কাজ করে থাকে, ট্রান্স ডিঅ্যামিনেশন বলতে কি বোঝো, হ্যাঁ গ্লুকোজেনিক অ্যামাইনো অ্যাসিডের এক্সাম্পল লেখো, পিওরলি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের নাম লেখো, বোথ গ্লুকো এবং কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের এক্সাম্পল। হুম অ্যামাইনো অ্যাসিডে কার্বন স্কেলিটনে কোন ইন্টারমিডিয়েট টিসিএ সাইকেলে প্রবেশ করে, ভেরি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন হিসেবে এই কোশ্চেনটা হয়তো দিতে পারে। কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের কোন ধরনের অণু উৎপাদন হয়। এবার আসলে ফ্যাটি অ্যাসিড মেটাবলিজমের ভিতরে দেখো যেগুলো রেড কোশ্চেন্স রেড কালি দিয়ে মেনশন করা আছে সেগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। বিটা অক্সিডেশনস কি, বিটা অক্সিডেশনের ধাপগুলি ভালো করে পড়তে হবে। পালমিটিক অ্যাসিডের beta oxidation process very important. তারপর দেখো এই কার্নেটিন শাটেল কি আগের বারে কোশ্চেন ছিল, কার্নেটিক শাটেলের কাজ কি আগের বারে কোশ্চেন ছিল, ঠিক আছে। পালমিটিক অ্যাসিডের বিটা অক্সিডেশন, লিনোলিক অ্যাসিডের বিটা অক্সিডেশন এবং এখান থেকে কতটা পরিমাণ করে এটিপি উৎপাদন হয় সেই সব কোশ্চেনগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। দেখো সব কোশ্চেন কিন্তু আমি পার্টে পার্টে দিয়েছি এবং শর্ট কোশ্চেনও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সব কটা কোশ্চেন ভালো করে পড়বে।
এবার দেখো পিউরিনের ভিতরে দেখো পিউরিন মেটাবলিজমের ভিতরে দেখো পিউরিন কি, হ্যাঁ পিউরিন পাইরিমিডিনের পার্থক্য ভালো করে পড়বে। হ্যাঁ, তারপর দেখো যে কোশ্চেন্সগুলো আমি দিচ্ছি, দেখো এই যে ইউরিক অ্যাসিড কিভাবে তৈরি হয়, জ্যান্থিন অক্সিডেজের কাজ কি, পিউরিনের সালফ স্যালভেজ পাথওয়ের গুরুত্ব ভালো করে পড়বে। যে কোশ্চেনগুলো দাগ দিয়ে দিচ্ছি সেগুলোই ভালো করে পড়বে। হুম, তারপর দেখো স্যালভেজ পাথওয়ের গুরুত্ব, তারপর দেখো পিউরিন ডিগ্রেডেশন পাথওয়ে বলতে পাথওয়ে কোথায় ঘটে, এই কয়েকটা কোশ্চেনই রেডি করে যাবে। আর এই ফ্রি রেডিক্যাল থেকে আগের বারে প্রচুর কোশ্চেন ছিল। দেখো রেড কালির যে মার্কগুলো করা আছে আগের বারে কোশ্চেন ছিল ফ্রি রেডিক্যাল কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো, রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস কি, আর ও এস রস, হ্যাঁ আগের বারে কিন্তু কোশ্চেন ছিল। তারপরে দেখো এই যে এখানকার যে কোশ্চেনগুলো দেওয়া আছে, দেখো এই যে ফ্রি রেডিক্যাল কি, super oxide super oxide radical, hydroxyl radical, nitric oxide radical, প্রতিটা ডেফিনেশনস কিভাবে তৈরি হয়, হ্যাঁ সেগুলো ভালো করে পড়বে। ক্যাটালেজ কি আগের বারে ছিল, হুম গ্লুটাথায়ন পারঅক্সিডেজের ভূমিকা কি, ঠিক আছে, এই সব কোশ্চেনগুলো ভালো করে পড়বে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের মোটামুটি তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির জুওলজি সেকেন্ড সেমিস্টারের কিন্তু সাজেশনস। এরপরে কিন্তু তোমাদের নেক্সট ভিডিও নেক্সট ভিডিও কিন্তু আমাদের বোটানি বোটানি নিয়ে কিন্তু আমাদের সাজেশন চলে আসবে মাইনর। তারপরে কিন্তু যারা জুওলজি মেজর চাচ্ছ সেগুলোও কিন্তু পাবে, এছাড়াও পাবে physiology, zoology minor, botany minor এবং ফিজিওলজি মাইনর, এই তিনটে মাইনর সাবজেক্ট পাচ্ছ এবং জুওলজি মেজরের সাজেশনস কিন্তু পাবে। তার জন্য কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে question campus, questions campus applications Google Play Store থেকে, সেখানে কিন্তু তোমরা ফ্রিলি এগুলো ডাউনলোড করতে পারছো। আর যাদের অ্যান্সার সহ পুরো পিডিএফটা আবার দরকার তারা অবশ্যই আমাকে এস এম এস করো বা কন্ট্যাক্ট করো eight nine four five eight five zero four six three নাম্বারে। তাহলে সেখানেই তোমরা আড়াইশো টাকা পে করলে পার সাবজেক্ট পিছু, তাহলে কিন্তু তোমরা কিন্তু প্রতিটা সাবজেক্ট অনুযায়ী কিন্তু সাজেশনস কিন্তু পেয়ে যাবে। সো thank you ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলো না তোমাদের ফ্রেন্ড জনের কাছে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না দি BioVersity ইউটিউব চ্যানেল।